হ্যালো গাইস, দেখো আমার ছেলে, এখন বাজে রাত পাক্কা একটা হলো, এখন এখনও ঘুমোয়নি। দশটার দিকে ঘুম থেকে উঠেছে, আর ঘুম নেই চোখে, এখন কথা বলছে আর আমাকেও জেগে থাকতে হচ্ছে। পাশে ওর বাবা ঘুমিয়ে পড়েছে আর ছেলে এখন আমার সাথে কথা বলছে। রেয়ান কই রে, কি করো তুমি? রেয়ান কি করো বেটা, তুমি ঘুমু দিবা না সোনা? কই রে সোনা, তুমি ঘুমু দিবা না বেটা? কইটা রে, তুই ঘুমু দিবা না? ও ক্যামেরার লাইটটার দিকে তাকিয়ে আছে, কিছু কথা বলছে না। দাঁড়াও লাইটটা অফ করে দিই। রিয়ান কই রে বেটা, কই রে সোনা, কই রে? দেখেছো লাইটটা অফ করে দিয়েছি, এখন হাসি হাসি দিচ্ছে। এত পাকা বুড়ো হয়ে গেছে, এতক্ষণ মোবাইলের দিকে তাকিয়েছিল। কই রে রিয়ান, কই রে? কথা বলো বেটা, কথা বলো। তুমি ঘুমু দিবা না? কি করো তুমি, কি করো? তোমাকে ভালো লাগছে এখন? আমার ছেলের পুরো ঠান্ডা লেগেছে, একটু আগে পুরো বমি করলো, এখন শরীরটা হয়তো ভালো লাগছে, এখনও খেলা করছে। এখন একটা বেজে গেছে, এখনও ঘুম নেই চোখে, খেলা করতেই ব্যস্ত। কই রে রিয়ান? আমার প্রচুর ঘুম পেয়েছে, এখন আমার ঘুম উড়ে চলে গেল। আমার ছেলে দেখো কি করছে, ওকে ঘুম না পাড়িয়ে তো আমিও ঘুমোতে পারছি না। দেখা যাক কতক্ষণ থাকে, কতক্ষণ খেলা করে দেখি। চলো পরে দেখা হচ্ছে আবার।